এই এসে যাবে এখন।
Good morning. চা খাওয়া শুরু, সকালবেলায় স্টার্ট খাবার খাওয়া।
চা সকালবেলায় তো সবাই চা খায়, তো মর্নিং এর চিহ্নই যে আমরা চা খাচ্ছি। Good morning.
এখন ঘড়িতে বাজছে 8টা 20। ঘুমালাম, ঘুম থেকে উঠে এসে গুড মর্নিং করছি। আশা করি আপনাদের সবার মর্নিং 6টাতে হয়ে গেছে, কারো 5টায় হয়ে গেছে।
আস্তে আস্তে বলছি।
Good morning.
সকাল থেকে খেলাধুলা শুরু হয়ে গেছে, মেলার থেকে যেগুলো নিয়ে এসেছিল সেগুলো নিয়ে আবার বসেছে।
আনন্দ এখন পড়াশোনা নাই, দেখো পড়ে নিচ্ছে। দেখলে আমার রাগ হচ্ছে। Good morning.
আগে চাটা খেয়ে নাও, তারপর খেলা করবে। হ্যাঁ। Hi friends, good morning. আজ ক তারিখ বাবা?
আজকে মা জানে, আমি জানি না।
10 তারিখ। আজকে 10 তারিখ, আজকে সোমবার। আর আমার স্নান হয়ে গেল, চাটা খেয়ে আমি যাচ্ছি উপরে। এখন আমি পুজো দেব। উপরে বলতে ঠাকুর ঘরে। উপরে এত তাড়াতাড়ি যাব না, যাব, যেতেও পারি, মানুষের জীবনের ভরসা নেই তো। আর তাজ এখানে কি করছে যাও, গেম খেলছি, খেলো যাও। ওটা বন্ধ হওয়ার আগে চার্জ দিয়ে দেবে, না হলে আবার বন্ধ হয়ে যাবে। ঠিক আছে। সকাল সকাল স্নান করে নাও, 9:30 বাজছে। এবার পুজোটা দিয়ে আসি, তারপর ঘরের কাজ করবো। কিচ্ছু ঘরের কাজ করে রে, একদম সিধা স্নানটা করলাম, চা খেয়ে পুজোটা দিয়ে আসি। ক্ষমা কাপড়গুলো মেলে দিল, আর কিছুগুলো তো আমি সকালে মেলেছিলাম, আর কিছুগুলো ক্ষমা ছাদে মেলে দিয়েছে। থকে গেলাম। এটাও ভাগ্যের ব্যাপার, কখন ভগবানের সঙ্গে দেখা হবে। কোনোদিন কোনোদিন কত সকাল সকাল পুজো দিয়ে যায়, ঠাকুরের সঙ্গে সকাল সকাল দেখা সাক্ষাৎ কথাবার্তা কমপ্লিট করে নেয়। আর কখনো কখনো আসবো আসবো করে উঠতেই পারি না, অনেক দেরি হয়ে যায়। এতেই বোঝা যায় যে কখন ঠাকুর আমার সঙ্গে তাড়াতাড়ি কথা বলতে চায় আর কখন কথা বলার ইচ্ছে থাকে না। কি বেটা? খেলো, যেখানে খুশি খেলো। আমি পুজো দিচ্ছি আর তাজ দেখছে বসে বসে। মেলাতে বজরংবলির ফটো কিনতে খুঁজছিল, আমি বললাম ওখানে অনেক দাম, ফটোগুলো 300 টাকা করে নিচ্ছে ছোট ছোট। আমি বললাম ওকে আমি এখান থেকে কিনে দেবো, দোকান থেকে।
কিনে দেবো, যাওয়ার আগে কিনে দেবো। ক্ষমা ব্লগ দেখছে। আর পুজো পুজো করে এলাম, কচুরি নিয়ে এসেছিল রাজ, সবাই মিলে কচুরি আর তরকারি খেলাম, আর টিফিন বানাতে হলো না। আর এটা রাজের জন্য রাখলাম, রাজ গেছে স্নান করতে, আমার আর ক্ষমার আর তাজের খাওয়া হয়ে গেল। আর একটুখানি পাঠিয়ে দিচ্ছি চিন্টুর বাবার জন্য, কারণ চিন্টুর বাবা আজকে টিফিন করে যায়নি। এই যে থলিতে দিয়ে দিলাম, রিন্টুকে বললাম বাবাকে একটুখানি খাইয়ে নিয়ে চলে আয়। তো ও যাচ্ছে রিন্টু। আর আমরা তাড়াতাড়ি করে যা আছে, অনেক ভাত তরকারি আছে, আজকে রান্না করব না, ওইগুলোই খেয়ে বেরিয়ে যাব। যাবো একটুখানি মাইথন, আমরা যাব, ফুচকিও আসবে আর দিদিও আসবে। দেখেছো বন্দুক হাতে, মুখে মুখোশ, স্নান হয়ে গেছে বাচ্চাটা, নতুন প্যান্ট নতুন জামা, কি সুন্দর লাগছে। আচ্ছা এর চোখগুলো দেখতে পাচ্ছ? চোখগুলো পিটির পিটির ঘোরাচ্ছে, আবার বড় মেখেছে। আর এই ছেলেটা এখনো বসে আছে। হ্যাঁ যা স্নান কর। আজকে ছেড়ে দে, দুটো দিন একসঙ্গে ঘুরি। কি অ্যাসিডিটি হয়ে গেল। এদিকে বিছানা ঝাড়তে এসেছিলাম, কাপড় কটা গুছিয়ে নেবো, তারপর একবার ঝাড় দিয়ে দেবো। অনেক ভাত ছিল, ভাত দিয়ে ডাল দিয়ে আর একটু চাল দিয়ে খিচুড়ি বসিয়ে দিলাম। এই যে খিচুড়ি, ফুলকপি ভেজে রেখেছি, এগুলোও দেবো। আর একটু ডিমের অমলেট করবো, ব্যাস আর কিচ্ছু নেই আজকে, সিম্পল। খাচ্ছে না ওরা সেরকমভাবে কিছু। ক্ষমারও গ্যাস অম্বলের প্রবলেম, যা খাচ্ছে গ্যাস অম্বল হয়ে যাচ্ছে। কালকে ইলিশ মাছের সর্ষে বাটা খেয়েছে, ব্যাস অম্বল করে গেছে, চুমা ঢেকুর দিচ্ছিল। বললো আজকে আর কিছু করিস না, তারপর বেরোনোর প্রোগ্রাম হয়ে গেল, কম সময় সেরে দিলাম। আজ অনেক সুন্দর সুন্দর কিন্তু জিনিস বানাতে পারে কাগজ দিয়ে। এই দেখো, এটা হচ্ছে মানি ব্যাগ। দেখো কি সুন্দর মানি ব্যাগ বানিয়েছে, একদম মানি ব্যাগের মতন। এখান দিয়ে টাকা রাখা যাবে, এখানে একটা পকেট, এখানে একটা পকেট, দুটো। আর একটা আবার ঘুড়ি বানাচ্ছে, দেখো কি সুন্দর ঘুড়ি বানিয়েছে। দেখি তাজ ঘুড়িটা, বাহ, দেখি এই সাইডে ঘোরা। এই দেখো, দেখেছো কি সুন্দর ঘুড়ি বানিয়েছে। এটা উড়বে আকাশে, সুতো বেঁধে দিলে উড়বে।
হুম হুম, মা ছোট বেঁধে দিয়েছে, উড়বে এবার।
বাহ,
এইখানে এটিএম কার্ড, আর এইখানে দামি দামি পয়সা।
এখানে কি? বাহ, ও মা, দেখো কি সুন্দর একটা তরোয়াল বানিয়েছে, খুব সুন্দর হয়েছে তরোয়ালটা। এটা কি কোথা থেকে শিখলে? মা গো,
না, মোবাইল দেখে দেখে আমার আগে পাতলা হতো, এবার মোটা হয়েছে।
দেখেছো? দেখো কাটা যাবে ওটা। আমাদের খাবার বাড়া হয়ে গেছে, এবার আমরা দুজন বসছি, বাকি সবার হয়ে গেল। এই যে সবাই উঠে গেছে। দুটোর সময় আসবো, 2:30 2:45 বাজছে। দিদির গাড়ি সবসময় লেট চলে। হ্যাঁ গো, ডিমটা আমি বসিয়ে দিয়েছি, ওটা নিয়ে চলে আসবে, ঠিক আছে? আমাকে দিয়ে দেবে। দাঁড়াও, এখন একটু হোক, কাঁচা থাকবে। এই পোস্ত বাটাটা খেতে খুব ভালো লাগে, দেখি। ভালো হয়েছে। বাবাকে রেখে দিয়ে গেলাম, দোকানদানি করুক। প্রতি ওষুধটা খেলে ঠিক হবে। আর এদিকে আমরা রেডি, আমি ক্ষমা, আর দিদি চলে এসেছে, দিদিও রেডি।
কিছু জানতে
আর তাজকে দেখো, তাজকে, তাজ দেখি, দেখো ও প্রিন্স হয়ে গেছে। টাটা করো, টাটা। মেসোকে আসি। মাথাটা দেখবি ওটা রাত কোথায় গেছে। আরে মহাবীর কলোনি যেতে হবে, বলে দাও। মাসিকে চাপাতে যাবো। রিন্টু বলে দি। কি সুন্দর রেডি হয়েছে মা। আসো, এখানে পরিয়ে দেবো, নিয়ে আস। আজ মাম আছে, আজ মামে মা আছে, বউ মাসি আছে। মাম কি বলে এদিকে দাদা? ও।
হ্যাঁ, ছোট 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 জামা কাপড়।
হ্যাঁ, এই জিমে রিন্টু ভর্তি হয়েছে। দেখ সূর্য অস্ত চলে যাবে এখনই, অন্ধকার হয়ে যাবে, তার আগে আমাদেরকে পৌঁছাতে হবে। হ্যাঁ? এদিকে কোথায়? এইদিকে তো, এই তো কল্যাণেশ্বরী
মন্দিরে যাবি
না? হ্যাঁ, রাত হয়ে গেলে ওইদিকে নদীটা দেখতে পাবো। আসার সময় একবার দাঁড়াবে, খালি দর্শন করে নেবো।
জামা প্যান্টটাও ভালো ম্যাচিং ভাইয়া, আমুল আইসক্রিম।
হাত দিস না। হ্যাঁ, তাই ভালো তো। পাহাড় তো, পাহাড় কেটে কেটে বানানো। কি হলো?
রাজ হাতটা যখন ধরতে যাচ্ছে,
আয় আয়, ধীর স্থির ভাবে আয়। ওইটাতে হ্যাঁ না, এটা বোটে চাপাড়ি। ওই জন্য ছুটেছিলাম দিয়ে চাপার মজা।
মা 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 মা
বেঁকে বেঁকে চালাচ্ছে। হ্যাঁ বাবা, হ্যাঁ বলো বেটা। হ্যাঁ চাপবে,
দোলো
হ্যাঁ, মোম মোম গুরুদেবের জন্মদিন না, 10টা 20-র সময় জ্বালাবো মা।
দাঁড়াও বসিয়ে দেবে দাদা, বসিয়ে দেবে তাজ দাদা বসবে। দাঁড়া, পাটা তুলতে দে আগে, পাটা।
না, ও বলছে ভয় লাগছে।
না না ভয় নেই, ভয় নেই, ভয় নেই। কি জুতোটা খুলে গেছে? আস্তে আস্তে, হড়বড় না।
এবার কি কুকুর নাকি রে? বিড়াল।
এ মা, বিল্লি চলে এসছে। একটু একটু যদি বেলা বেলি আসতো ওইদিকে খুব সুন্দর লাগতো জলটা দেখতে, অন্ধকার হয়ে গেল তো।
যাই না কেন, টেবিলের নিচে বিড়াল দেখো তো, আমার ভয় লাগছে, নিচে নিচে না যায়।
না
আর দাও ব্যাগটা, ব্যাগটা দাও তো, মামের খাবার আছে।
আর আছে। আচ্ছা ওটা শেষ করুক, আর নাই, আর দিব না, দাঁড়া না।
ম্যাও আসো তো।
রিন্টু, ওইখানে যে হনুমানটা আছে দেখ তো, মা খাবার দিয়েছে।
তাজ কোন দিকে চলে গেল?
গুড ইভিনিং, এখন আমাদের চা খাওয়া চলছে। তুমি এত চুপচাপ কেন হয়ে গেলে? হ্যাঁ কি হচ্ছে, মন খারাপ? মাম মাম তুমি এসে সবাইকে মিল করিয়ে দিলে বেটা।
নিয়ে নেবো ভাই, ঠান্ডা আছে বুকে।
হ্যাঁ তুমি এ ফুচু একটা জিনিস দেখেছো, মাম কিন্তু সবাইকে এসে মিল করিয়ে দিয়েছে।
খুব ঠান্ডা। পুলিশটা বের করবো যে পুলিশটা আসছে রে।
মাম মাম বাড়ি
এখানে ভরে রাখছি। হ্যাঁ পুলিশটা এলে তখন
কে কিনে দিল মা? কে কিনে দিল?
মা জল
একটু জল দিচ্ছি।
না ওই জলটা না।
ওই ব্যাগ
এটা দাও।
দাও, ফুটি খেতে খুব ভালোবাসে।
আর বলে নিয়ে নিয়ে
একটা দাও।
একটা দাও, একটা। হ্যাঁ, পাপড়ি চাট।
এটা পাপড়ি, ওটা দই।
ওটা দই আর ওই ইয়ে চাটটা ঘুগনি দেওয়া না,
একটা রিন্টু খাও এখান থেকে।
হ্যাঁ,
ওই যে আরেকটা চাট ওটা ক্যান্ডিকে দিয়ে দিবি, ওটা যেটা একটা আসবে ওটা ক্যান্ডিকে দিয়ে দিবি।
ওরকম চামচ দিয়ে খেতে পারবে না দিদি, একটা করে ধর আর মুখে ভর।
আরেকটা কি আছে?
আমনি করে ধর আর মুখে ভর।
চাট টিকিয়া চাট।
টিকিয়া চাট। টিকিয়া চাট তোমার ওটা ক্যান্ডি তো না, পাপড়ি চাট বললাম, আরেকটা ক্যান্ডি।
না না আমি খেতে পারবো না। তো কেন বললি?
আবার ক্যান্সেল করো, ক্যান্সেল করো, ক্যান্সেল করো,
ক্যান্ডিকে পাপড়ি ও চাট খাবে?
পাপড়ি
ও
ক্যান্সেল করো।
খাবে।
তাহলে ওটা নিয়ে নে, পাপড়ি চাট নিয়ে নে, দুটোই খেয়ে নিতে পারবো। আরে দিদি খাচ্ছে ও তাকাচ্ছে দেখ। তো তাহলে ঠিক আছে,
তুইও জানতি।
ওটাই চিন্তা করছি মা। ঠিক আছে,
এই বদমাশি করবে না।
রিন্টু
না না থাকি, ও বসে আছে তো।
এবার রিন্টু ক্যান্ডিটা এখনো দিল না।
আমার ভুলে গেছি।
না, ওই তো বানাচ্ছে।
ও খাবে না, তুমি খাও।
এখানে একটা মোমোরও দোকান ছিল না?
ওকে খাও, তুমি খেলো তো আজকে দুটো রেখে দাও। ও লেস খাচ্ছে।
চুলটা ফেললি? যখন আমার ঘরের থেকে আসে তখন এমনি থাকে, তারপরে রাস্তায় বেরিয়ে আস্তে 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 আস্তে
না না, আর খাবে না, থাক। মা দেখো টেবিল মুছছে।
আমরা কেউ ব্যাগ নিই না, না তুমি ব্যাগ নাও, তোমার সব আমাদের
ফেলে দাও,
ওটা
জিনিসগুলো ভরতে হয়।
ফেলে দাও,
মুছবে না, ফেলে দাও, ওটা ফেলে দাও।
এটা যখন এসছিল তখন এমনি ছিল।
ওটা টেবিল মুছে দিল।
অন্য দেবে, অন্য অন্য দেবে।
তাহলে তোমাকে এতবার মেলা গেলাম, তোমাকে একটা ব্যাগ গিফট করতে হতো।
আর টেবিল মুছবে না তুমি কিন্তু,
ওইটাই তো বলছে, সুমিত্রাদির মতো একটা ব্যাগ আমিও কিনে নিলে ভালো হতো।
চলো এবারে যেখানে দেখতে পাবো সেখানেই তোমাকে ব্যাগ কিনে দেবো। ই বাদারা
আর টেবিল মুছবে না, চেয়ারও মুছবে না, পাও মুছবে না, কিছু মুছবে না, শুধু মুখ মুছবে।
হলো ক্যান্ডি। চল, কত সুন্দর হাত ধরাধরি করে ঘুরে দুজন। মাইথন ঘুরে একটু মন্দিরে দর্শন করে তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাব। হনুমানজির ফটো এখানে, ছোট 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 ফটো,
আমি আছে তো একটা
বজরংবলীর ফটো।
হনুমান চালিসা আছে তোমাদের? না,
এখন না, চলো ঘুরে আসি।
চলো ঘুরে আসি তারপর।
চল।
চুড়িগুলো কি সুন্দর। ভিতরে ঢুকবে কে? না, জুতো খুলছে।
না ভেতরে না, হ্যাঁ তো জুতো এখানে খুলে যেতে হয়, এটা তো মন্দির।
ও মাটিতে কি ঠান্ডা রে ভাই।
এটা সাইড করে রাখো,
চলো যাই না।
তোমরা সাইডে রাখো, তার সাইডে।
চল আসো মা, এইদিকে না, এইদিকে এইদিকে।
তো মামু আবার খালি
হ্যাঁ আসো। হ্যাঁ, তাতে এখন শুকনোই আছে,
টাইম কলের জল
একদম ফাঁকা আছে।
ঢুকিস এই দিক থেকে প্রণাম করো।
শুয়ে গেছে দেখো।
শ্রীও করা
চলো ওই দিকটায় দেখে আসবে, এসো।
আমি আসলে এক বছর শিবরাত্রিতে বিয়ার পর এখানে এসেছিলাম জল, এখানে পাথরও বেঁধে গেছিল।
কি মামের জন্য?
কি জানি কিসের জন্য, মনে হয় মামের জন্য বেঁধে হবে।
আমিও বেঁধেছি।
তো আওয়াজ না, জল বইছে। এবারে যা বৃষ্টি হয়েছে না, যা বৃষ্টি হয়েছে এবারে। পাতা বাহার দেখো কেমন চলছে।
অমনি করি ধরে
মা কেমন, ও মাম কেমন করে চলছে দেখো।
ট্রাই করছি। বাবা রে, আমার পা গুলো ব্যথা হয়ে যাচ্ছে চলতে গিয়ে।
ক্যান্ডি মামের মতো সকালে চলছে।
ক্যান্ডি দেখে মুখটা দেখো।
জলের ঢেউ, ওই তো জলের ঢেউটা।
ও দেখা যাচ্ছে জল।
মা কল্যাণ সে ফিরে কি বেটা
ও নয়, পাতা পাতা। কি সুন্দর লাগছে না শব্দটা শুনতে জলে। কি বলছে ক্ষমা?
ওইদিকে সিঁড়ি।
কি বলছিস ক্ষমা?
আমরা এসেছিলাম ওখানে পূজা দিয়ে গেছি, তখন বিহারিরা অত সব আমিও দিই, আমাকে না চোখে।
টাটা টাটা করো, টা টাটা চিন্টু রিন্টু কর।
বাম টাটা, বাম টাটা করে দাও।
এটা লাস্টে দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ,
অলরেডি আমরা ডাবর মোড় ঢুকে গেছি।
ডাবর মোড় চলে এসেছি আমরা।
ডাবর মোড় চলে এসেছি।
মাম মাম ঘুমিয়ে গেছে।
হ্যাঁ, এবার মহাবীর করে নিয়ে আসছি। আমাদের লাল বাংলা ঘর পেরিয়ে যাচ্ছি।
নিউ ব্লগ, চার বোনের গল্প কালকে। जो बोलता है वो करता है और जो नहीं बोलता है वो डेफिनेटली करता है।
তো তুমি আমাদেরকেও বলো, তুমি আমাদেরকেও বলো, আমরা সাথ দিতাম। তুমি একাই এত জোরে। আমি ভয় পেয়ে গেছি,
তাড়াতাড়ি যদি পার হয়ে যায় তখন জলদি আমি একাই 100।
ভয় পেয়ে গেছি আমি জোর। ছুরি নিয়ে ঘুরো তুমি।
ওই যে আমি পোস্ট করছি না, ছোট বোনগুলো চুপচাপ থাকে, কিন্তু যখন চেঁচাই না তখন ঘরের সবাইকে চুপ করিয়ে দেয়।
পুচকি চললো, আসছি আমি, চা বানাচ্ছি, ঠিক আছে? এসে বানাচ্ছি, আর তোমার গরম জলটা করে দিচ্ছি। দাঁড়াও, চাপিয়ে দিয়ে আমি চলে যাই, একটু দাঁড়িয়ে যাও। চিনটে বাবার জন্য গরম জল করে দিই, প্রচন্ড ঠান্ডা লেগে গেছে। চলো আমি বসছি।
মা পেছন দিকে দেখতেই পাবে না।
হ্যাঁ
এদিকে আসছি।
হ্যাঁ, আমাকেও নিয়ে চলো। মাম বসে আছি, চলো চলো, হাত ধরো, হাত ধরো, দিদি পুজো হাত ধরো।
টাটা করে দাও।
বা
ধমাল বগি।
ও বুঝতে পারে না, ও একদম
পেছন দিকে তাকাইছে।
যে যার নিজের মতন ব্যস্ত, এরা গল্প করতে ব্যস্ত, একজন ঘুমাতে ব্যস্ত, জামাইটা গান শুনতে ব্যস্ত। গান শুনে নেই। রুটি আনা করালাম, পরোটা, আলুর পরোটা আর ডিম কষা। মেনু আজকাল রাতে। তাহলে চলো আজকাল ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। টাটা, বাবা, গুড নাইট।